নমস্কার বন্ধুরা, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে এই পটল দিয়ে নিরামিষ পটল বাহার রান্না করব। চলো তাহলে দেখতে থাকো।
এখানে আমি চারশো গ্রাম পটল নিয়ে নিয়েছি। দুদিকে মাথা কেটে খোসা অল্প রেখে ছাড়িয়ে নিয়েছি পটলটা। আর পটলটা গোটা রেখেছি, তবে এর একদিকটা এরকমভাবে কেটে নিয়েছি যাতে তেল মশলা ভালোভাবে পটলে ঢুকতে পারে। এখানে আমি পঞ্চাশ গ্রাম চিনে বাদাম জলে ভিজিয়ে রেখেছি। এভাবে জলে ভিজিয়ে রাখলে চিনে বাদামের খোসা সহজেই ছাড়ানো যায়। চিনে বাদামের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এখানে আমি দুধ দিয়ে মিক্সারে বাদামটা পেস্ট করে নেব। আগে থেকে ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার এই কাটা পটলে নুন দিচ্ছি, হলুদ দিচ্ছি, ছোলার ছাতু দিয়ে দিলাম। এগুলো ভালো করে পটলের সঙ্গে মেখে নিচ্ছি। এখানে কেউ চাইলে এক চামচ সর্ষের তেল দিয়ে দিতে পারো। সর্ষের তেলটা দিয়ে পটলটা মেখে নিতে পারো। কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হলে পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো লাল লাল করে ভেজে তুলে নিলাম। এবার কড়াইতে যে তেলটা আছে সেই তেলে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম কালো জিরে, দিচ্ছি হাফ চামচ কালো সর্ষে। এবার ফোড়নটা একদম লো ফ্লেমে একটা খুন্তি দিয়ে অনবরত নাড়তে থাকবো, যাতে করে কড়াইয়ে তেলটা না পুড়ে যায়, অথচ ফোড়নটাও ঠিকঠাক হয়ে যাবে।
এভাবে যখন ফোড়নটা ছিটতে শুরু করবে তখন দুধ আর বাদামের পেস্টটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে ভালো করে কষাতে থাকবো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, এক চামচ হলুদ গুঁড়ো,
আর এক চামচ লঙ্কার গুঁড়ো। পটলের এই রেসিপিটা কিন্তু দারুণ খেতে হয়, একবার অবশ্যই ট্রাই করো। দিয়ে দিচ্ছি দুধ। দুধ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম এক চামচ চিনি। এবার জল দিয়ে দিচ্ছি। এবার ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে তারপরে দিয়ে দিলাম। দিলাম ভেজানো কিশমিশ। ভালো করে নেড়ে নিচ্ছি। পটলটা যখন দেখব সিদ্ধ হয়ে এসছে তখন নামিয়ে নেব। এইভাবে একবার পটল রান্না করে দেখো, দেখবে খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। পটল বাহার রেসিপিটি ভাত রুটি দুটোর সঙ্গেই খাওয়া যায়।
নমস্কার বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। সুস্থ থাকো, ভালো থাকো। আর আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।